ছেলে পুলে নেই, মানে কথা বলছি। আর এই কথা যাদের বলা যায় তাদের যদি ছেলে পুলে না থাকে তাদের কত বড় কষ্ট। বলছে দিদি তুমি তো বাজাও, তোমার তো ছেলে পুলে নেই, তোমার সন্তান হয়ে সে যদি স্বর্গ থেকে আমার সন্তানদের জন্য অমৃত এনে দিতে পারে, সেই দিন তোমার দাসী বৃত্তি থেকে।
ধরে থাকতে পারবি?
বেশ, তুই আমার ছোট বোন হয়ে যখন আমায় এত বড় কথা বললি, আমি সারাদিন করবো তোর সেবা আর সারা রাত করবো নারায়ণের ধ্যান। ওম নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ
নারায়ণ নম নারায়ণ নারায়ণ নম নারায়ণ
নারায়ণ নম নারায়ণ।
নারায়ণ নম নারায়ণ।
শঙ্খ চক্র গদা কেউর ধর নারায়ণ নম নারায়ণ।
শঙ্খ চক্র গদা কেউর বল নারায়ণ নম নারায়ণ।
এইভাবে 500 বছর কেটে গেল। নারায়ণ দেখা দিলেন, বলো বিনতা তুমি কি বর চাও? বিনতা বললেন, হে নারায়ণ, তুমি আমাকে এমন একটা সন্তান দাও, সে সন্তান যেন তোমার সেবা করে জীবন অতিবাহিত করতে পারে। কি চাইব? তোমার সেবা করে যেন জীবন অতিবাহিত করতে পারে। আর আমরা কি চাইব? নারায়ণ আমাকে একটা সন্তান দাও, সে সন্তান যেন আমার মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে পারে। আমরা দিতে চাইব, কিন্তু বিনতা কি চাইব?
আমি ধরে একটু।
সারা জীবন যেন তোমার সেবা করে জীবন অতিবাহিত করতে পারে। কেননা সত্যি সত্যি যদি কেউ নারায়ণের ভক্ত হয়, গোবিন্দের ভক্ত হয়, সে পিতামাতাকে না খাইয়ে কখনো খাবে না। অনেক ভক্ত দেখবেন যারা সাধু কিন্তু বাবা মাকে সেবা করে না, জানবেন তারা কপট কৃষ্ণ ভক্ত, সঠিক কৃষ্ণ ভক্ত। সঠিক কৃষ্ণ ভক্ত যদি হয়, বাবা মাকে না খাইয়ে সে কখনো খাবে না। এবার নারায়ণ বললেন, বিনতা তুমি তো জানো আমার কাছে যে যা চায় আমি তার ডবল দিই। কেননা গীতাতে গ্যারান্টি দিয়ে ভগবান বলেছে না, অনন্য চিন্তান্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং জগৎ সমবাহম। ভগবানের নামে 100 টাকা খরচা করে ভাববেন না যে ভগবানকে ধন্য করে দিল।
তুই থেকেও 1 টাকা
আপনি যখনই ভগবানের নামে 100 টাকা খরচা করবেন, তখনই ভগবানের মাথায় চিন্তা এসে যায় কি করে আপনাকে 200 টাকা দিই।
হরি বল হরি বল।
এই যোগক্ষেম বহম মহম দেখবেন এলআইসিতে লেখা আছে, এরকম প্রদীপ জ্বলছে, তার নিচে লেখা আছে যোগক্ষেম বহম মহম। এটা ভগবান শ্রীকৃষ্ণের কথা ধার করে ব্যবসা করেছে। এলআইসির এজেন্ট যারা আছে, এরকম কীর্তনে কৃষ্ণ নামে তাদের বেশি বেশি করে দান করা উচিত, কেননা কৃষ্ণের কথা নিয়ে তাদের ব্যবসা চলছে। এবার তুমি চেয়েছো একটা সন্তান, আমি তোমাকে দেব দুটো সন্তান। নারায়ণের আশীর্বাদে বেনতা গর্ভবতী হল। সেই গর্ভ থেকে দুটো অণ্ড প্রসূত হলো, ডিম। সেই ডিম তা দিতে থাকলো, 500 বছর কেটে গেল। মা বেনতা মনে মনে ভাবলেন, ডিমগুলো কি ভেতরে ভেতরে নষ্ট হয়ে গেল? ক্ষোভে দুঃখে রাগে একটা ডিম নিয়ে মা আশীর্বাদিতে আছাড় দিয়ে ফেলল। সেই ডিম থেকে বেরিয়ে এলো অর্ধেক মানুষ অর্ধেক পাখি। প্রণাম করে দাঁড়ালেন, মা আমি অপুষ্ট অবস্থায় তুমি আমার জন্ম ঘটালে, আমি পরিপূর্ণ পুষ্টতা পেলাম না, তাই আমি তোমার সেবা করতে পারলাম না মা। আমি চলে গেলাম স্বর্গে, আমি হব সূর্য দেবতার রথের সারথি, আমার নাম হবে অরুণ। কিন্তু আরেকটা যে অণ্ড আছে সে হবে আমার ভাই গরুড়, তুমি তাকে ভেঙে ফেলো না মা, সে তোমার সেবা করবে। আরো 500 বছর পরে সেই ডিম ফেটে গরুড় বেরিয়ে জানা ধাক্কা দিয়ে সূর্য দেবতাকে ঢেকে ফেলল। সূর্য দেবতাকে ঢেকে বলছে, হে সূর্যদেব আমাকে অমৃত দাও। সূর্যদেব বলছে, অমৃত তো আমার কাছে থাকে না, অমৃত থাকে দেবরাজ ইন্দ্রের গোপন ভান্ডার। ঠিক আছে, আমি ইন্দ্রের কাছেই যাব। ইন্দ্রের কাছে কি বলছে, দাদা। আচ্ছা দাদা বললো কেন? এই যে আগে বললাম না, কশ্যপ মুনির একাধিক পত্নী, জগতে যত সৃষ্টি সবকিছুর মূলেই হচ্ছে কশ্যপ মুনি। কশ্যপ মুনির যে স্ত্রীর নাম হচ্ছে অদিতি, সেই অদিতির গর্ভে যে দ্বাদশ সন্তান, তাদের দ্বাদশ আদিত্য বলা যায়। তাদের মধ্যে একজন হচ্ছে নারায়ণ, একজন ইন্দ্র। বলছে দাদা আমাকে অমৃত দাও। বলছে প্রত্যেক পাখি এসে বলছে অমৃত দাও। আজকে পাখি অমৃত চাইবে, তারপরের দিন কুকুর এসে বলবো অমৃত দাও, টিকটিকি গিরগিটি এসে বলবো অমৃত দাও। বলছে দাদা আমাদের মা আলাদা হলো, আমাদের বাবা কিন্তু এক। তুমি যদি অমৃত না দাও তোমার সঙ্গে তাহলে আমার ভয়ঙ্কর যুদ্ধ হবে। বেশ, শুরু হয়ে গেল যুদ্ধ।
ইন্দ্র যুদ্ধে বেগতিক দেখে ইন্দ্র ছুড়ে দিল তার বজ্র। গরুর দেখল সর্বনাশ, এই বজ্র অমোঘ অস্ত্র, যেখানে যাবে সে জায়গা পুড়িয়ে তারপরে ফিরে আসবে। দধিচি ঋষির হাত দিয়ে তৈরি। বজ্র দেখেই গরুর কি করলো, তার একটা পালক খুলে বজ্রের উদ্দেশ্যে দান করেই নমস্কার জানাল। সেই পালকটাকে পুড়িয়ে বজ্র ফিরে গেল। ইন্দ্র বলছে, গরুর, বজ্র যখন ফিরে এসেছে তোমাকে তো অমৃত দেব, কিন্তু তুমি একটা ভাবো তো, তুমি অমৃতটা নিচ্ছ কাদের জন্য? সাপেদের জন্য। এবার সাপেরা যদি অমৃত খেয়ে অমর হয়ে যায় তাহলে কি বিশ্বে মানুষ বাস করতে পারবে? তবে বজ্র যখন ফিরে এসেছে, তুমি তোমার মাকে দাসীদের থেকে মুক্তি পাওয়ার জন্য অমৃত চাইছো, তুমি অমৃত নিয়ে যাও। অমৃত নিয়ে গিয়ে যদি বলে অমৃত অমৃত কিনা কি করে বিশ্বাস করবো? মরা ঘাসের উপরে ছিটিয়ে দিলে তাজা হয়ে যাবে, আর অমৃত রাখবে কুশাসনের ওপরে, আর আমার ছেলে জয়ন্ত অদৃশ্য হয়ে অমৃত ভাণ্ডটা নিয়ে চলে আসবে। বেশ, তাই হবে। এবার অমৃত নিয়ে এসে ওই কদম গাছের ডালে বসে বিশ্রাম করছিল, আর ওই ঢলকে এক ফোঁটা অমৃত কদম গাছে পড়ে গেল। সেই থেকে আজও অব্দি সত্যযুগ থেকে ওই কদম গাছটা আজও অমর হয়ে রয়েছে। এই তো কদম্ব তরুরয় উপরে উঠিয়া দিলেন ঝাঁপ।
এই তো কদম্ব তরুর পরে উঠিয়া দিলেন
হেথা শিশুগণ, যে জায়গাটা দেখছো না, কৃষ্ণের যত রাখালগণ, ওগো হেথা শিশুগণ করয়ে
শিশু
ওগো সবে গণ হেরি সবে গণ হেরি।
তাই সব গেল তাই।
এসব শুনিয়া বিভোর হইয়া করিলা গৌর হরি।
সব শুনিয়া বিভোর হইয়া করিলেন গৌর হরি।
ওগো প্রেমে পুলকিত সবে কলে বড়,
প্রেমে পুলকিত সবই করে বড়।
ওগো ঘুমে যায় গড়া গড়ি, ঘুমে যায় গড়া গড়ি।
আর প্রেমে পুলকিত সবই করে বড়। ঘুমে যায় গদা গদি, ঘুমে যায় গদা গদি।
কাহা মোর মাতা শ্রীদামাদি সখা, কাহা মোর গোপ গোপী, এত বলি কাঁদে স্থির নাহি বাঁধে, মাধব আকুল দেখি।
এত বলি কাঁদে স্থির নাহি বাঁধে, মাধব আকুল দেখি।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
একবারে চলে রে বাবারা বাহু তুলে জয় ধ্বনি, মায়েরা বাহু তুলে উলুধ্বনি। কেমন? আগেই নয়, আগেই নয়, দাঁড়াও।